কি আনন্দ আকাশে বাতাসে। সবাইকে ঈদ মোবারক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের মাঝে নতুন একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে সপ্তবর্ণর।
সকলের ঈদ আনন্দ তোমাদের কাছ থেকে দেয়া যে ঈদ আনন্দ এবং পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষকে কেন্দ্র করে আমাদের এই ছুটি, ঈদের এবং পহেলা বৈশাখের স্কুল ছুটি হয়ে যাচ্ছে। হাজার কয়েক টাকা উঠেছে। আমি একটু করতালি দিতে বলি সবাইকে। অনেক টাকা, এটা অনেক টাকা, অনেক সহযোগিতা। এটা সত্যিকার অর্থেই ঈদ সকলের জন্য, সকলেই আনন্দ ভাগ ভাগাভাগি করে নেবে, এই উদ্দেশ্যকে সামনে রেখেই সবাই সহযোগিতা করেছে। যারা সহযোগিতা করতে পেরেছে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। কেউ কেউ হয়তো পারেনি, তাদের জন্য মন খারাপ করার কিছু নেই। তোমার বাবা মা হয়তো অন্য কোনো দরিদ্র মানুষকেও সহযোগিতা করেছেন। আরেকটি বিষয় হচ্ছে যে এখানে কেউ কেউ নিজ হাতে শাড়ি, থ্রি পিস, লুঙ্গি দান করেছেন। যেমন আমাদের মর্জিনা খালা সবুজকে একজন অভিভাবক এসে সরাসরি হাতে দিয়ে গেছে এবং চারটা শাড়ি দিয়ে গেছে, নাম উল্লেখ করে গেছে যে এদেরকে দিয়ে, সেটা তার ইচ্ছে, আমরা সেটাই করেছি। আর একজন অভিভাবক এসেছেন, প্রত্যেকের জন্যই প্রায় এখানে সহযোগিতা রেখেছেন, সেগুলো আমরা নাম অনুযায়ী রেখেছি। আর আমরা হচ্ছে আমাদের যারা তৃতীয় শ্রেণীর কর্মচারী আছে তাদেরকে একটা মোটামুটি ব্যালেন্স করে টাকাগুলো ভাগ করেছি, আপনাদের হাতে তুলে দেব। তো আমি এখন আমাদের ঈদ পরবর্তী বিষয় নিয়ে একটু কথা বলি। আমাদের ঈদের পরে ক্লাস হচ্ছে ষোলোই এপ্রিল মঙ্গলবার আটটা থেকে কিন্তু ক্লাস। প্লের যারা অভিভাবক আছেন আপনারা একটু খেয়াল করবেন, ক্লাস এতদিন শীতকালীন ছিল, এটা গ্রীষ্মকালীন হবে এবং সারা বছর এই টাইমই চলবে। গ্রীষ্মকালীনটাই দীর্ঘ সময় চলে, হয়তো দেখা যায় নভেম্বরের দিকে চেঞ্জ হতে পারে, নাও পারে। আচ্ছা, প্লের যারা আছেন অভিভাবক মন্ডলী একটু হাত তুললে আমরা বুঝতে পারতাম প্লের কারা, একটু হাত তোলেন। হ্যাঁ, বেশ অনেকেই আছে। আপনাদের হাত নামান। আপনাদেরকে বিশেষ করে বলা যে ওদের আনা এবং নিয়ে যাওয়াটা দায়িত্ব আপনাদেরই থাকে। ওদের ছুটি হবে কিন্তু দশটা পঁচিশ মিনিটে, অর্থাৎ ষোলোই এপ্রিল মঙ্গলবার থেকে যে ক্লাস শুরু হবে সকাল আটটায়, ছুটি হবে দশটা পঁচিশে এবং এই টাইমটা মোটামুটি থেকে যাবে প্রায় সারা বছরেরই টাইম। এটা আপনারা একটু মাথায় রাখবেন। আর ক্লাস করলে আশা করছি সবাই একসঙ্গে একত্রিত হব। ঈদের দীর্ঘ ছুটি, পহেলা বৈশাখের ছুটি, আপনাদের সকলের জীবনে অনাবিল আনন্দ শুভকামনা রাখছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু একসঙ্গে বলি ঈদ মোবারক।
করতেছেন আসলে ওরা আমাদের সবসময় সাথে থাকে, পাশে থাকে, আপনাদের সন্তানকে ওরা দেখভাল করে সবসময়। এই জন্য ওদের ঈদ আনন্দ যদি ভালো হয় আমাদেরও ভালো হবে, এই প্রত্যাশা নিয়েই আমরা মোটামুটি আপনাদের কাছে আহ মানে সহযোগিতা চেয়েছিলাম ওদের জন্য। আমরা স্কুলের পক্ষ থেকে করেছি, ব্যক্তিগতভাবে করেছি, তো সব মিলেই আসলে ওদের আনন্দ আহ বেড়ে গেল আর কি। যতটুকু আমাদের আমরা বেতনের সাথে এগুলো অ্যাড করে যখন দেবো, বোনাস দেবো, তখন ওদের ঈদ আনন্দটা ভালো হবে। সবাইকে শুভেচ্ছা, সবার প্রতি ভালোবাসা রইল, ভালো থাকবেন।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
এক এক করে সব খালাদেরকে স্যারেরা গিফটগুলো দিচ্ছে। তো সেই ভিডিওটাই আমি ক্যাপচার করে তোমাদের মাঝে নিয়েছি। তো আমার কাছে খুবই ভাল লাগছে এই মানুষ মানুষের জন্য। তো এই ভিডিওটা কেমন হয়েছে আমাকে সবাই কমেন্ট করে জানাবা, আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও সেটাও তোমাদেরকে আমি দেখাবো। তো এখানে যে স্যারদের ভালোবাসা, আর আমরা যারা গার্ডিয়ান আছি যতটুকু আমরা পারছি দেওয়ার চেষ্টা করছি,
আমি কি আরেকবার ঈদের গানটা দেব?
সেগুলাই আমি একটু একটু করে ক্যাপচার করে নিয়েছি।
এই তোমরা ক্লাসের বাইরে কেন?
আমি যদিও গতকাল ভিডিওটা আমি যদিও গতকাল ভিডিওটা দিতে পারি নাই।
দেব? তাহলে একটা।
আর এখানে রমজানেরই রোজার শেষে এই গানটা দিয়ে বাচ্চারা একটু এনজয় করতেছে তাদের সাথে স্যাররা সহ। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে, সব বাচ্চারা হেলে দুলে নাচতেছে। এই যে এখানে আমার মেয়েও আছে। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।